আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য স্টিচ কালেকশন। স্টিচ কটনের মধ্যে আপনার থ্রি পিস পেয়ে যাবেন। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আমি এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ আপনাদেরকে হোলসেল প্রাইসটা দিয়ে দিব। তো এক এক করে আমরা সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিতেছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। এগুলো খুবই সুন্দরভাবে গলায় আপনাদের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে গলায় ডিজাইন করা। এগুলো হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড সালোয়ারও আছে, এক কালার সালোয়ারও আছে, সব একসাথে মিলানো আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে আপনার কটনের মধ্যে, সুতি ওড়না, একেবারে ৫ হাত ওড়না, পিওর কটনের মধ্যে হবে। জামা একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র ৯৯৯ টাকা। মাত্র ৯৯৯ টাকায় আপনারা আমাদের থেকে স্টিচ কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রিন্টেড সালোয়ার, এক কালার সালোয়ার সব মিলানো আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন, হিট ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু একেবারে লিমিটেড স্টক, তাই যদি আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো মিস করে ফেলবেন। এগুলো হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আপনার ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে প্রত্যেকটা জামা, প্রত্যেকটা ওড়না হবে ৫ হাত ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, টাইগার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। হচ্ছে সালোয়ারটা প্রিন্টেডের মধ্যে হবে, খুবই সুন্দরভাবে সালোয়ারটা প্রিন্ট করা আছে, এই যে ডিজিটাল প্রিন্ট হবে সম্পূর্ণ। আর আমরা ওড়নাটা দেখিয়ে দেবো, একেবারেই ৫ হাত ওড়না, নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র ৯৯৯ টাকা। মাত্র ৯৯৯ টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে, আর এটা হচ্ছে ওড়নাটা একেবারে সম্পূর্ণ নামাজি ওড়না হবে, ৫ হাত ওড়না হবে। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ৯৯৯ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু হাতায় দেখেন আপনারা কাপড় দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, আমরা ওড়নাটা দেখিয়ে দিব এখন। একেবারে সম্পূর্ণ নামাজি ওড়না হবে, ৫ হাত ওড়না হবে, পিওর কটনের মধ্যে হবে।
খুবই সুন্দর ডিজাইন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের চ্যানেলের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, মিলিস কোর্সের নাম্বারটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার, বিকাশ নগদ নাম্বার সব দেওয়া আছে। এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আশা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।